আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়ের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়ের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা আট নম্বরের বড় প্রশ্ন দেখবে, এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। তাই তোমরা যারা হাতে গোনা মাত্র চার থেকে পাঁচটা দিন পড়ে রাষ্ট্রবিজ্ঞানে আশির মধ্যে আশি পেতে চাও, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নেব একের দাগে কি আছে। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। এক পয়েন্ট একের দাগে এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি আমেরিকা। এক পয়েন্ট দুই, জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয় উনিশশো একষট্টি সালে। এক পয়েন্ট তিন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন বার্নেট। এক পয়েন্ট চার, সার্কের শেষ সদস্য রাষ্ট্র হল, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ আফগানিস্তান। এক পয়েন্ট পাঁচ, কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? উত্তর হয়ে যাবে নরসিমা রাওয়ের আমলে। এরপর দেখে নেব এক পয়েন্ট ছয়ের দাগে ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকার ছিলেন, উত্তর জওহরলাল নেহেরু। এক পয়েন্ট সাত, জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশের চব্বিশে অক্টোবর, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট আট, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল সাধারণ সভা। এক পয়েন্ট নয়, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারপতিরা নিযুক্ত হন নয় বছরের জন্য, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট দশ, সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেছেন অস্টিন। গয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট এগারো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসরণ করা হয়নি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুসরণ করা হয়নি, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ ব্রিটেনে। এক পয়েন্ট বারো এর দাগে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, উত্তর হয়ে যাবে শাসন বিভাগের, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তেরো, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন, উত্তর হয়ে যাবে নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন সংসদীয় ব্যবস্থায়। এরপরে দেখে নেব এক পয়েন্ট চোদ্দ এর দাগে বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা হলো সাধারণ সভা। এক পয়েন্ট পনেরো এর দাগে ভারতের মানে আইনসভায় কক্ষ রয়েছে, উত্তর হয়ে যাবে দুটি, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট সতেরো ষোলোর দাগে আমলাতন্ত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ স্থায়িত্ব। এরপর এক পয়েন্ট সতেরোর দাগে ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন, ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন। আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখতে চাই তোমরা কতজনে এর সঠিক উত্তর করতে পারো। এরপর এক পয়েন্ট আঠেরোর দাগে শাসন বিভাগের মূল কাজ হলো, তো এর উত্তর হয়ে যাবে শাসন বিভাগের মূল কাজ হলো আইন প্রণয়ন, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে দেখে নেব এক পয়েন্ট উনিশের দাগে জিরো আওয়ারের সময়সীমা হলো এক ঘন্টা, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট কুড়ি সরকারের স্থায়ী কর্মচারীদের বলা হয় আমলা, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে দেখে নেব এটা এক পয়েন্ট একুশ হয়ে যেত, ভুল করে দু পয়েন্ট একুশ হয়ে গেছে, তোমরা বুঝে নেবে। এক পয়েন্ট একুশ গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারী হলেন, তো গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারী হলেন, এই প্রশ্নটির উত্তরও আশা রাখি তোমরা প্রত্যেকে পারবে। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা পারলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তাই আমি দেখতে চাই কতজনে তোমরা উত্তর করতে পারো। এক পয়েন্ট বাইশ পশ্চিমবঙ্গে বর্তমানের কয়টি স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ ত্রিস্তর বিশিষ্ট। এরপর এক পয়েন্ট তেইশের দাগে কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ডের সংখ্যা একশো চুয়াল্লিশটি, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট চব্বিশের দাগে গ্রাম সভার বার্ষিক অধিবেশন বসে, তো উত্তর হয়ে যাবে ডিসেম্বরে, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। তো বন্ধুরা একের দাগে যে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন বলা হলো, এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে রেডি করে রাখবে। আশা রাখি এই চব্বিশটার মধ্যে তোমরা কিন্তু অনেক এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এরপরে দেখে নেব দুয়ের দাগের এসএকিউ প্রশ্নগুলি। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞানে একশোর মধ্যে একশোই পেতে চাও, মানে প্রজেক্ট সহ লিখিত পরীক্ষা মিলিয়ে যারা একশোর মধ্যে একশো পেতে চাও তাদেরকে বলে রাখছি, আমি আগামী কালকে বা পরশুদিনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে মাত্র পাঁচটা বা ছটা প্রশ্ন সব থেকে গুরুত্ব দিয়ে দেখে যেতে বলবো। ওই পাঁচটা বা ছয়টা প্রশ্ন তুমি যদি দেখে যেতে পারো আট নম্বরের, তাহলে শেষ মুহূর্তে আর বেশি প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, প্রত্যেকটি প্রশ্ন তোমরা সেই প্রশ্নগুলি থেকেই কমন পেয়ে যাবে। আগামী দু একদিনের মধ্যে সেই ভিডিওটা আপলোড করা হবে, তাই তোমরা যারা সেই ভিডিওটি সবার আগে পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও, অর্থাৎ দুয়ের দাগে তোমাদের ষোলোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে ষোলো নম্বর। দুই পয়েন্ট একের দাগে দাতাত ও ঠান্ডা লড়াইয়ের একটি পার্থক্য লেখো, এর সাথে অথবা দিয়ে আছে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন। দু পয়েন্ট দুই জননিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত, এর সাথে অথবা দিয়ে আছে মনোরনীতি কি। দু পয়েন্ট তিন মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল, এর সাথে অথবা দিয়ে আছে ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? দু পয়েন্ট চার, ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি? দু পয়েন্ট পাঁচ, ভেটো প্রয়োগকারী দুটি দেশের নাম লেখো। দু পয়েন্ট ছয়, সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দু পয়েন্ট সাত, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? দু পয়েন্ট আট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? দু পয়েন্ট নয়, সাধারণ সভায় বার্ষিক অধিবেশন কবে বসে? দু পয়েন্ট দশ, ইউএনইএসইও এর পুরো কথাটি কি? দু পয়েন্ট এগারো, দ্বৈত ভেটো বলতে কি বোঝো? দু পয়েন্ট বারো, সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি? এর সাথে অথবা দিয়ে আছে সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেছেন কে? দু পয়েন্ট তেইশ তেরো এর দাগে ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? দু পয়েন্ট চোদ্দ, ভারতের ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? এর সাথে অথবা দিয়ে আছে অঙ্গরাজ্যের প্রকৃত শাসক কে? দু পয়েন্ট পনেরো এর দাগে জেলা পরিষদের পরিষদের প্রশাসনিক প্রধানকে? দু পয়েন্ট ষোলো এর দাগে অর্থাৎ দুয়ের দাগের সবার শেষের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? তো বন্ধুরা, এখানে যে ষোলোটা এসএকিউ প্রশ্ন বলা হলো ভালোভাবে রেডি করে রাখবে, এখান থেকে তোমরা আশা রাখছি কয়েকটা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। এরপরে তিনের দাগে আমি এখন তোমাদের সামনে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন তুলে ধরবো, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে এর বাইরে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক তিনের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগে তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান আট করে টোটাল চল্লিশ নম্বর। তো দেখে নেব কয়ের দাগে। কয়ের দাগে তোমাদের প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নাও, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ আলোচনা করো। এবছরে প্রথম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এই এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা আসার চান্স প্রায় নাইনটি পার্সেন্ট, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে একটা আর দেওয়া আছে, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। তো প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। তাই কোনোভাবে এই দুটো প্রশ্ন তোমরা বাদ দেবে না প্রথম অধ্যায় থেকে। এরপরে ক্ষয়ের দাগে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, পঞ্চম অধ্যায়ের প্রশ্ন এটা, তোমাদের গিয়ে শুধু উত্তর লেখার বাকি। হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি, পঞ্চম অধ্যায় থেকে এবছরে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা কিন্তু দু নম্বরে হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এতটা কনফিডেন্সের সাথে কেউ বলবে না। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা যারা মনে করছো যে তোমাদের কাছে এই প্রশ্নগুলির উত্তর নেই, সারা বছর কোনো কারণে তোমরা টিউশনও পড়তে পারোনি, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকা পেমেন্ট করলে শেষ মুহূর্তের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একটা পিডিএফ ফাইল তুমি পেয়ে যাবে, যেখানে দশ নম্বরের সরি আট নম্বরের প্রায় নয় থেকে দশটি প্রশ্ন দেওয়া আছে এবং এমসিকিউ এসিকিউ মিলিয়ে তিনশোটি প্রশ্ন, অর্থাৎ তিনশোটি এমসিকিউ এসিকিউ প্রশ্ন, তিনশোটি শর্ট প্রশ্ন সহ মানে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্নের উত্তর পেতে তোমাদের শেষ মুহূর্তের জন্য মাত্র পঁচাশি টাকা পেমেন্ট করতে হবে। তোমরা যদি পিডিএফ ফাইলটি সংগ্রহ করে শেষের চার দিন বা পাঁচ দিন ভালোভাবে পড়তে পারো, তাহলেই কিন্তু তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। রাষ্ট্রবিজ্ঞানে তুমি কিন্তু আশির মধ্যে আশি পেতে পারো। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সারা বছর কোনো কারণে টিউশন পড়তে পারোনি, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে তোমরা তিনশোটি শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আট নম্বরের প্রায় নয় থেকে দশটি বড় প্রশ্ন, যেগুলি পড়ে রাখলে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উচ্চ মাধ্যমিকে একটাও বাইরে যাবে না, প্রত্যেকটি প্রশ্ন এগুলি সেগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। তো চলো এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়ের অথবা দেওয়া প্রশ্নগুলি। সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা পড়ে রাখবে। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা লেখো। এরপরে গোয়ের দাগে, গোয়ের দাগে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। উপরের প্রশ্নটি হয়ে যাওয়ার পর তোমরা আর পড়ে রাখবে দ্বিকক্ষ বিশিষ্ট অথবা এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে ঘয়ের দাগে, তো ঘয়ের দাগে তোমাদের মানে সপ্তম অধ্যায়ের প্রশ্ন থাকবে। সপ্তম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এর সাথে অথবা দিয়ে আছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে এবছরে তোমরা দুটো প্রশ্নই কমন পেয়ে যাবে, একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে পরীক্ষায় করতে হবে। বারবার বলছি, রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী এবং একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, পরীক্ষায় তোমরা দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এই দুটোই পাবে, অথবা দিয়ে দেওয়া থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না। তাই তোমরা যারা সারা বছরও কোনো কারণে পড়তে পারোনি আর শেষ মুহূর্তে এই ভিডিওটি দেখে মনে করছো যে এখনও তোমরা ভালো রেজাল্ট করতে পারো শেষের চার দিন বা পাঁচ দিন পড়েও, তাদেরকে বলবো তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র তিনশোটি শর্ট প্রশ্ন এবং আট নম্বরের দশটি প্রশ্ন যেগুলা আজকের ভিডিওটিতে বলছি, এখানকার এই প্রত্যেকটা রেডি থাকলে তুমি উচ্চ মাধ্যমিকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি বড় প্রশ্ন সেই পিডিএফ ফাইল থেকে কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা শেষের এই কয়েকটা দিন পড়ে ভালো রেজাল্ট করতে চাও তারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নাও। তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে রাষ্ট্রবিজ্ঞানের পিডিএফ ফাইলটি নিয়ে নিতে পারো।
এরপরে দেখে নেব মানে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, এই প্রশ্নটি সবথেকে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অষ্টম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যারা একটা এক্সট্রা পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে পশ্চিমবঙ্গের বিধানসভায় অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। তবে অষ্টম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়ে থাকলেই একটা কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। সারা ইউটিউবে বন্ধুরা এমনভাবে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল থেকেই বলে দেওয়া হচ্ছে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পিডিএফ পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাইলে কিন্তু সংগ্রহ করে নাও। শেষের পাঁচ দিন বা সাত দিন পরেও তুমি কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে আশির মধ্যে আশি পেতে পারো। শেষ মুহূর্তে সাতটা বা আটটা আট নম্বরের প্রশ্ন পড়ায় পড়ে ফেলা কিন্তু খুব একটা কঠিন কাজ না। সাতটা বা আটটা প্রশ্ন তুমি যদি একদিন একদিন করে একটা করে নোটও পড়ো তাহলে সাত দিনে সাতটা নোট তুমি কিন্তু পড়ে রাখতে পারবে। আর এই সাতটা নোট যদি পড়ে রাখো রাষ্ট্রবিজ্ঞানে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বলা হচ্ছে স্ক্রিনে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এরপরে নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। যদি আসে প্রশ্ন তাহলে এই বছর এই প্রশ্নটাই পাবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর পড়ে রাখবে ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো বন্ধুরা আজকের ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বললাম, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা মনে করছো যে হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরে রাষ্ট্রবিজ্ঞানে অনেক ভালো রেজাল্ট করবে, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হাই মেসেজ করো এবং পঁচাশি টাকার বিনিময়ে রাষ্ট্রবিজ্ঞানের তিনশোটি শর্ট প্রশ্ন ও আট থেকে নয়টি আট নম্বরের বড় প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নাও এবং শেষের সাত দিন বা আট দিন ভালোভাবে পড়ো, তোমরা রাষ্ট্রবিজ্ঞানে আশির মধ্যে আশি পেতে বাধ্য। তাই বন্ধুরা আশা রাখছি ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।